আমার দাড়িটা কেন ছিললো?
পরের
মানে ফেলাইছে দেন না,
দেন টাইম
বারে আবারও দাঁড়িয়ে ধরছে।
দাড়ি একবার না চারবার ধরে ছিঁড়ে ফেলাইছে।
একবার কয় মাথা চোখেন তো বাইর
মুরব্বির দাড়ি ধরে রাস্তায় ফেলাই দিয়েছে।
মাদার চোর, তোর লগে কি ব্যবহার করো? কই ধরে মুরব্বীর গায়ে রিং করে একটা স্থাপন।
বলে দাড়ি ধরে টানিয়ে লাভাইছে। আমার দাড়িটা কেন ছিললো?
মানে দাড়ি কেন ছিঁড়বে?
অবৈধভাবে কেন ধরলো? আর আমাদের অপরাধটা কি?
মাদারচোদ খানকির পোলা, মানে অনেক বাজে ব্যবহার করছে, এটা বলার মতন না।
এটা শুধু মুরব্বী এই কথাই বলছে যে তোর বয়স আর আমার বয়স কি সমান, তুই এরকম ভাষা করো কেন? এই কথা কইতে না কইতে মুরব্বির দাড়ি ধরে রাস্তায় ফেলাই দিয়েছে। পরে আমরা তিনজনে, আমার হাজবেন্ড আরো দুইটা লোক, তিনজনে, এই ভাই ছিল, তিনজনে হাতাহাতি করেও ছাড়াইতে পারে না। ওই ছেলে এমন ভাবে মুরব্বির দাড়ি ধরছে। এই আমরা বিচার চাই।
মার্কেট থেকে আমি আমার ফ্যামিলি সবাই নিয়ে বেরিয়েছিলাম। এখানে অটো রিক্সাটা দাঁড়ানো, ওনারাও দাঁড়ানো, এখানে দাঁড়াইছি, এই মহিলারা এখানে দাঁড়ানো, ওই মুরব্বীর গাড়ি কিন্তু এক সাইডে দাঁড়ানো। তারপর মুরব্বীর আইসা এই আপনি গাড়ি সরান। মুরব্বী কথা আছে তুমি আমার ছেলের মতো ব্যবহার করো, এই মাদার চোর, তোর লগে কি ব্যবহার করো? কই ধরেন মুরব্বীর গায়ে রিং করে একটা স্থাপন। মুরব্বী বলে এই তোমার বয়স আমার ছেলের মতো, তুমি আমার গায়ে হাত দিতেছে। এসে এর ভিতরে গিয়া ওনারা আরো দুই তিনজন লোকের ডাক দিয়ে আনছে, ওই পাশে ওনারা আইসা ওই লোকটারে ধরছে। এখন আমরা যারা পাবলিক আমরা সবাই বলতে আছি যে এই মুরব্বীর দাড়িটা তো ধরছেন, আপনি দাড়িটা ছাড়েন, আমরা মুসলিম, কেন মুসলিম দাড়িটা হাত দিচ্ছেন? ওনাদেরকে আমরা পারাপারি করি আর টাইম নিয়ে আমরা কিন্তু সরাইতে পারি না, ওনারা মানুষ 5-6 জন, আর আমাদের পাবলিক তো আর কেউ আর ইয়া করে না, বুঝছেন? পরে আমি বললাম যে আপনারা কি এই দেশটার ভিতরে এরকম কি শুরু করলেন? কত কে আছে? ওই সুন্দর মহিলাটা একটা মেয়ে আছে, বলে দেন এই দেশের মধ্যে কে আছে, মানে সেনাবাহিনীর ফোন দিবি, দে ফোন দে। আমি সেনাবাহিনীর ফোন দিব, বুঝছেন? আমি আমরা সেনাবাহিনীর ফোন দিব, আমরা সেনাবাহিনী তার বিচারটা দিব। এই অবস্থায় কিন্তু সেনাবাহিনী গাড়ি এখানে যাচ্ছে, আমরাও সিঙ্গেল দিচ্ছি যে স্যার এই পরিস্থিতি আমরা এটা একটু বিচার চাই স্যার। এই মুসলিম কান্ট্রিতে ওনাদের কি দেশের ভিতরে এরকম কোনো কিছু দিচ্ছে? ওনাদেরকে ফুল পাওয়ার, ওনারা লোকের বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন কিছু দেখতেছি, লোকের দরিয়া সার ছিড়বো, পকেটে দাবাই রাখিয়া দিব, রোডে গাড়ি থাকলে এভাবে। স্যার এটা কি দেশের? আমরা প্রধান উপদেষ্টার দিকে আমরা এটা মানে খুব আমরা অনুরোধ জানাচ্ছি ওনাদেরকে, যাতে যদি রাস্তায় এরকম কোনো ট্রাফিকের দায়িত্ব দেয়, যাতে করে ভালোভাবে ট্রাফিক করে, ওনারা কোনো আইন মানে না স্যার।
দাড়ি আমার দাড়ি ছিঁড়ে লাগছে। এটা এইবার ছিঁড়ছে, এই বাজে আমার বাসের পিছনে আমার গাড়ি দাঁড়ানো, সামনে সামনে ডানি ভাই কোনো জায়গা নাই, বুঝছেন? আমি ওখানে দাঁড়ায় আরেকজনের কথা শুনতেছি, উনি এসে সরাসরি আমার চোখে লাইট মারতেছে। তাই আমি কি আপনার কি সমস্যা, আপনি চোখে লাইট মারেন কেন? কয় মাথা চোখে বাইরে। তাই আমি বাইরে, সামনে গাড়ি, এই পাশে মানুষ, আমি বাইরে কেমনি বললেন? পর পরে চাবিটা নিয়ে টান মেরে ফেলাই দিছে। চাবিটা টান মেরে যখন ফেলাই দিয়েছে তখন আমি ধরেছি, তোমার কি সমস্যা, তোমার চাবি ধরে ফেলাই দাও, আবার চোখে লাইট মারার কি সমস্যা? যখন ওর আমি গায়ে হাত দিয়েছি, ধরেছি, উনি আমার দাড়ি ধরছে, বলে দাড়ি ধরে টানিয়ে লাভাইছে। অনেকক্ষণ অনেকক্ষণ
অনেকক্ষণ এবার দাড়ি ধরে নামাই
সে কয়বার সরানো হয়েছে,
অনেক মানুষে ছাড়াইছে,
টানি ছিঁড়ে ফেলাইছে দেন না,
পরের বারে আবারও দাঁড়িয়ে ধরছে।
দেন টাইম একবার ছিঁড়ে মানে লোকে ছাড়াই দিয়েছে, আবার হিরায় ধরছে, এবার ছাড়াই দিয়েছে আবার ধরছে, এ ছাড়াই দেওয়ার পর আবার হিরা ধরছে, চারবার দাঁড়িয়ে ধরছে আবার, বুঝছেন?
দাড়ি একবার না চারবার ধরে ছিঁড়ে ফেলাইছে দাড়ি।
এখানে যারা এই সমস্ত জনগণ ছিল,
সেনাবাহিনী মোটামুটি একটা বিচার করে দিছে।
অবশ্যই বিচার। আমার দাড়িটা কেন ছিললো, অবৈধভাবে কেন ধরলো, আর আমাদের অপরাধটা কি?
বিচার চাই মানে দাড়ি কেন ছিঁড়বে?
কোন অপরাধে আমাকে এই করলো?
আর হলো রাস্তায় পুলিশ ছাড়া ওনাদেরকে মূলত
আমরা এখানে
অনেক মানুষের এরকম অপমান করে ওরা,
ইয়ে দেওয়া হবে।
এমন কোন লোককে যেন এখানে ডিউটি দেওয়া না হয় যারা মানুষকে সম্মান করতে জানে না।
ওরা মানুষের মানুষ বলে দাম দেয় না।
এরা হচ্ছে, এরা সম্মানয়ক নামের নামধারী, এরা সম্মানয়ক নামধারী, এরা আসলে সম্মানয়ক না।
এরা হইলে ছাত্রলীগের পোলা বাইন, এরা যারা রাস্তার ভিতরে আছে ডিউটি দিয়ে।
এরা যদি সম্মানয়ক হইতো মানুষের সেন্টিমেন্টটা বোঝার চেষ্টা করতো। আমরাও তো দেশে আন্দোলন করছি, আমরাও তো সবাই মিলে আন্দোলন করছি। এরা হচ্ছে আওয়ামী লীগেরই হয়তো নামধারী, পরে এসে নাম দিতে হচ্ছে তারা সম্মানয়ক।
আওয়ামী লীগের না বিএনপির কেমনি কমু?
কারণ এরা কেউ সম্মানয়ক না, এরা নামধারী।
দরকার নাই, তারা সমন্বয়কে রোডের ভিতরে আসছিল,
সেনাবাহিনী
জি,
তারা ভালো একটা দৃষ্টান্তমূলক বিচার করে দিচ্ছে।
সেনাবাহিনী আইসা দেখে গেছে, দেখে শুনে দেখে বিচার সেইভাবে করেনি। এবার যখন কাছে মাপ চাও, এই করছে, আর কিছু করেনি।
পরে এসে মাপটাপ চাওয়া দিচ্ছে আর বলছে ওনাকে এখানে যেন আর ডিউটিতে না দেওয়া হয়।
ব্যবহারটা তাকে মানে এরকম খারাপ ব্যবহার করছে, মাদারচোদ খানকির পোলা, মানে অনেক বাজে ব্যবহার করছে, এটা বলার মতন না। ওনার সাথে দুর্ব্যবহার করছে এবং ওনার দাড়িতে হাত দিয়েছে। অটো চালক মুরব্বী ওনার দাড়ি ধরে চলছে, সে গাড়িতে বসা ছিল, এদিক ফিরানো ছিল।